এই তুমি চলে এসেছো? দেখো এই চুড়ি দুটো কিনলাম, কেমন হয়েছে গো?
হুম, খুব ভালো হয়েছে।
জানো এই চুড়ি দুটোর দাম আশি টাকা চেয়েছিল, আমি কমিয়ে ষাট টাকা দিয়েছি। কি গো, কি হয়েছে তোমার, কথা বলছো না?
কিছু না, জানো তো ইচ্ছে করে তোমায় একজোড়া সোনার চুড়ি বানিয়ে দিই, কিন্তু আমার তো অত সামর্থ্যই নেই।
আরে তুমি চিন্তা করছো কেন, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে, আমি আছি না তোমার সাথে। ছাড়ো তো, বাদ দাও, চলো ভাত বাড়ছি, খেয়ে নেবে। সোনার চুড়ি আমার জন্য? কিন্তু এসবের কি দরকার ছিল এখন?
দেখো, একদিন আমার কোনো সামর্থ্যই ছিল না তোমায় সোনার কিছু দেওয়ার, তবুও তুমি আমার পাশে ছিলে। আজ আমি প্রতিষ্ঠিত হয়েছি, এগুলো তোমায় দেবো না তো কাকে দেবো বলো?
ও মন বোঝে না, বোঝে না, বোঝে না।